ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা হয় দুই হাজার চব্বিশ সালের সতেরো অক্টোবর। এরপর অভিযোগ গঠনের মাধ্যমে শুরু হয় বিচার কাজ। সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে রায় ঘোষণার কার্যক্রম শুরু হয়। রায়ে ছয়টি অংশ চারশো তিপ্পান্ন পৃষ্ঠার পড়ে শোনান তিন বিচারপতির ট্রাইব্যুনাল। দেড় ঘন্টারও সময় ধরে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষাপট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা ও পরবর্তীতে আন্দোলনকারীদের ওপর গুলি করে হত্যার বর্ণনা দেন আদালত। পরে রায়ের শেষ অংশে বিচারপতি গোলাম মর্তুজা চৌধুরী বলেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই মানবতা বিরোধী অপরাধ হিসাবে প্রমাণিত। এসব অভিযোগের মধ্যে শেখ হাসিনাকে তিনটিতে ফাঁসি ও দুটি অভিযোগে আমৃত্যু কারাদণ্ড দেন আদালত। মামলার অন্য আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তবে রাজসাক্ষী হয় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে লঘুদণ্ড হিসাবে পাঁচ বছরের কারাদণ্ডের রায় দেয় ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক মানদণ্ড মেনে এই সাজা দেওয়া হয়েছে বলে দাবি এ মামলার চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের।
অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে। আমরা আশা করব সরকার এবং রাষ্ট্র আদালতের এই রায়কে যথাযথ আইনি প্রক্রিয়া এবং অন্যান্য যত প্রক্রিয়া আছে কূটনৈতিকভাবে সেই প্রক্রিয়া অবলম্বন করে যারা আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন, তাদেরকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে আইনের মাধ্যমে তাদের এই শাস্তি কার্যকর করবেন। আমরা মনে করি এই রায়টি কোনো ধরনের কোনো অতীতের প্রতিশোধ নয়, এটি হচ্ছে জাতির প্রতিজ্ঞা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, এটা হচ্ছে জাতির কোয়েস্ট ফর জাস্টিস। এই রায় প্রমাণ করেছে অপরাধী যত বড় হোক, যত ক্ষমতাশালী হোক, সে আইনের ঊর্ধ্বে নয় এবং বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেখানে যত বড় অপরাধী হোক তার অপরাধের জন্য তাকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এবং তার প্রাপ্য শাস্তি পেতে হবে। এবং এটাও প্রমাণিত হয়েছে বাংলাদেশ সকল আন্তর্জাতিক নর্মস, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স অপরাধের বিচার করতে সক্ষম এবং বাংলাদেশ সাফল্যের সাথে সেটা করেছে।
এদিকে অপরাধী যত বড়ই হোক কেউ আইনের ঊর্ধ্বে নয় বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, এই রায়ে রাষ্ট্র, প্রসিকিউশন ও শহীদরা ন্যায় বিচার পেয়েছে।
জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন, রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে, প্রসিকিউশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে। আমরা মনে করি শহীদদের প্রতি, দেশের প্রতি, এদেশের মানুষের প্রতি, গণতন্ত্রের প্রতি, সংবিধানের প্রতি, আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিশোধের স্বার্থে এ রায় একটি যুগান্তকারী রায়। এই রায় প্রশান্তি আনবে, এ রায় ভবিষ্যতের জন্য একটি বার্তা।
এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন জানিয়েছেন, তাদের আপাতত আপিলের কোনো সুযোগ নেই।
মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই, আপিল করার সুযোগ নাই। আমি আমি তো কষ্ট পাচ্ছি।
এদিকে এই রায়কে ঘিরে সকাল থেকে ট্রাইব্যুনাল প্রাঙ্গণ আশেপাশে ছিল কঠোর নিরাপত্তা। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়, আর এবছর সতেরোই নভেম্বর এই মামলার রায় ঘোষণা করা হলো। আর এই রায়ের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তবে প্রসিকিউশনের টিম থেকে বলা হয়েছে, তারা যদি আপিল করতে চায় তবে তাদেরকে সশরীরে উপস্থিত থেকে আত্মসমর্পণ করতে হবে এবং এরপরেই তারা এই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবে। Siul Ahmed, One News, Dhaka.